নির্বাচন যতই এগিয়ে যাচ্ছে, ততই ভোট প্রচারে ঝড় তুলছেন ৭ রামনগর কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। প্রায় প্রতিদিন পালা করে তিনি বাড়ি বাড়ি ভোট প্রচার চালিয়ে যাচ্ছেন। শনিবারও তিনি সকাল থেকে বাড়ি বাড়ি ভোট প্রচারে বেরিয়ে পড়েন দলের কর্মী সমর্থকদের সাথে নিয়ে। এই দিন তিনি বাড়ি বাড়ি ভোট প্রচারে বেরিয়ে কথা বলেন গণদেবতাদের সাথে। গণদেবতাদের নিকট আশীর্বাদ প্রার্থনা করেন তিনি।
যখন বেরিয়েছি এই নির্বাচনের সামনে রেখে প্রতিটি বাড়িতেই যখন যাচ্ছি, মানুষ কিন্তু খুব খুশি এবং আশীর্বাদ করছেন, আমাকে কাজ করার সুযোগ দেবেন আমার প্রত্যাশা আছে। তো সেই হিসেবে বাড়ি বাড়ি যাওয়াতে আমাদের সরকারের যে উন্নয়ন কাজগুলি হয়েছে সেগুলি মানুষ সমর্থন করছেন, খুব খুশি। তাতে আমার মনে হয় যে আমি বিপুল ভোটে জয়ী হব, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। জয়ের ব্যবধানটা বাড়ানোর আমরা চেষ্টা করছি।
বিশেষ করে মানুষের চাহিদাটা কি, কি চাহিদা, মানে আপনার কাছে চাহিদাটা?
না, মূলত এখানে চাহিদা বলতে কিছু নেই, উন্নয়নের যে কাজ হচ্ছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার ডাবল ইঞ্জিনের সুফল তারা পাচ্ছেন। পৌর নিগমের কাজ আমাদের কর্পোরেটরের মাধ্যমে সব জায়গায় হচ্ছে, আগরতলা, রামনগর বিভিন্ন ওয়ার্ডে। কাজেই সেই ক্ষেত্রে মানুষের কোনো চাহিদা, তবে কিছু ক্ষেত্রে এই এলাকা কিছু পানীয় জলের কিছু সমস্যার কথা মানুষ বলছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.